বিশ্বনবী বলছেন মুনাফিকের আলামাত তিনি বর্ণনা করেছেন। মুনাফিকের আলামাত কয়টি বন্ধুরে? বিশ্বনবী বলছেন মুনাফিকের আলামাত হচ্ছে তিনটা। যখন কিভাবে বুঝবো মুনাফিক কারা, মুনাফিক কে, কেমন করে বুঝবো? যে আপনি যদি দেখেন একটা প্রশাসন পুলিশ পোশাক পরে আছে, তো বলবেন যে এটা পুলিশ, চিনতে পারবেন। যে কোর্টের উকিল তার পোশাক দেখে বুঝতে পারবেন, যে আপনার কিনা মাস্টার দেখে আপনি বুঝতে পারবেন, যে মাওলানা তার পোশাক দেখে বুঝতে পারবেন, তার যে আপনার পাইলট তার পোশাক দেখে বুঝতে পারবেন। কিন্তু মুনাফিককে কেমন করে বুঝবেন? এর কোনো পোশাক নাই, এর কোনো ধরন নাই। কিন্তু বিশ্বনবী তার তিনটা ক্যাটালগ তিনি বর্ণনা করেছেন। মুনাফিকের আলামাত তিনি তিনটি বর্ণনা করেছে। কে কে? যখন ইদা হাদ্দাসা কাদাবা, যখন কোনো কথা বলবে, যখন সে কথা বলবে সত্য কথা বলবে না, সব সময় মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, সে ওয়াদা ভঙ্গ করবে। তিন নাম্বার ওয়া ইদা উতুমিনা খান, এবং সে আমানতের খেয়ানতি করবে। তাহলে আমানতের খেয়ানত করা এটাও কি মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত এটাও যে আমানতের খেয়ানতি করবে। আমানত খেয়ানত হচ্ছে কি হচ্ছে না সমাজে? বহুত হচ্ছে। ওয়াদা খেলাফ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এই নেতা রাস্তা করার নামে হে আমাকে পাস করে দাও, আমি উমুক দেবো তুমুক দেবো, নেতা হওয়ার পর দেতা নেহি ও লেতা হ্যায়, সব কুছ ফারকে লেতা হ্যায়, ও আর কিছু দিবে না। নেতা হয়ে যাক, সব কিছু গুছিয়ে নিয়ে নিবে, দিবে না। তাহলে ওয়াদা ভঙ্গ করলো। আমাদের মধ্যে ওয়াদা, আহা কি করি। তা আমি আর লম্বা করছি না বিষয়টা। এ বিষয় যদি আপনি নিতে চান, ইউটিউবে 2.5 ঘন্টার আলোচনা আছে, 2 ঘন্টার উপরে ক্লাস। চাঁদনি চকে মাদ্রাসায় আলোচনা করেছিলাম খুব সুন্দরভাবে। তো আমাকে আদায়ের দিকে ইঙ্গিত করা হয়েছে আমানত। আর একটা কথা বলি, আয়াতটা ছুটে আছে যে আদায়ের দিকেই বিষয়টা চলে যাবে, সেটা কি? আল্লাহ তাআলা বলছেন ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা এটাও জেনে নাও, তোমাদের ধন সম্পদ, তোমাদের ছেলে সন্তান, এগুলো হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা। পরীক্ষা মানে ইঙ্গিত করা হচ্ছে এগুলো তোমাদের আমানাত। তোমাকে আল্লাহ সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, আর টাকা পেয়েছো বলে তুমি নিজের মতন খরচা করবে, এটা কোনোদিন হতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশের একজন ডাক্তার, অভিজ্ঞ একজন সার্জন, তাকে প্রশ্ন করা হলো, সাংবাদিকের মাধ্যমে প্রশ্ন করছে, আচ্ছা বলেন, আপনি তো এত বড় ডাক্তার, বড় সার্জন, আপনি এত বড় ডাক্তার, কিন্তু আপনি চার চাক্কা কেন আপনি নিচ্ছেন না, একটু আমাকে বলবেন কি? আপনি ভাড়া বাড়ি গাড়িতে আসছেন, নিজে তো পার্সোনালি আপনি প্রাইভেট কার গাড়ি রাখতে পারেন। তিনি সেদিনকে একটা উত্তর দিয়েছিলেন, তিনি বলেছিলেন এটা আমার যত ধন সম্পদ তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আমানত, আল্লাহ আমাকে দিয়েছে, আমি এগুলো নিজের মন মতন খরচ করতে পারি না, আমার যতটুকু প্রয়োজন, আমার যতটুকু দরকার অতটুকুই আমি মানে খরচা করি, বাকি যত আমার মালামাল ধন সম্পদ আল্লাহ দিয়েছে আমি চেষ্টা করি সব কিছু আল্লাহ রাস্তায় আমি দান করে দিই, আল্লাহ রাস্তায় আমি সাদকা করে দিই। কারণ বাকিটা আমার নয়, আমার যতটুকু প্রয়োজন ওটা আমার, কারণ এটা হচ্ছে আমানত, আল্লাহ আমাকে আমানত হিসাবে রাখতে দিয়েছে। তাহলে আপনার টাকা পয়সা এটাও আমানত, আপনি খরচা করতে পারবেন না ইচ্ছা মতন। এই করলাম মুড়িয়ে দিলাম না, প্রত্যেকটা ইনকাম সোর্স টাকা পয়সা আপনাকে হিসাব দিতে হবে, কোথায় ব্যয় করলেন, কোথায় লাগালেন, কোথায় অন্যায় খরচ করলেন, সমস্ত কিছু হিসাব দিতে হবে। টাকা পয়সা পর্যন্ত হচ্ছে আপনার আমানত, আপনি নিজের ইচ্ছা অনুযায়ী খরচা করতে পারেন না, ভেবে চিনতে আপনাকে খরচা করতে হবে। কোথায় করতে হবে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, কোথায় করতে হবে না এটাও নীতিমালা আছে, বলে দিয়েছেন, আপনি খরচা করতে পারেন না। তাহলে কোথায় খরচা করবেন? তো মাদ্রাসা। কোথায় খরচা করবেন? মসজিদে। কোথায় খরচা করবেন? ইয়াতিমখানা, বিধবা, আপনার কিনা অনাথ শিশু, তাদেরকে আপনি দিবেন, যাদের অভাব প্রয়োজন তাদেরকে দিবেন খরচা, ওখানে আপনি সাদকা দান করবেন। বাকি বেহাল দশা আজকে মুসলমানেরা আজকে নেশাগ্রস্ত এমন ভাবে হয়ে গেছে যে তারা টাকাকে টাকা মনে করে না, সকাল থেকে রাত পর্যন্ত তারা এমন ভাবে টাকা খরচ করে এই তেরেঙ্গাতে আর বিড়িতে আর সিগারেটে আর মদে এমন ভাবে টাকা অপচয় করে। এগুলো জানে না পাগলা যে আল্লাহ আমাকে এগুলো আমানত রাখতে দিয়েছে, এ প্রত্যেকটা হিসাব আমাকে দিতে হবে। অত সস্তা নয়, এটা হচ্ছে আমানত। এবার কথাটা হচ্ছে আপনি টাকা কোথায় ব্যয় করবেন? এখন আমি বলবো যে আপনারা কে কে দিবেন, তো আপনি মনে মনে বলবেন মৌলভী সাহেব দেখ না কি কোন দিকে চাক্কা ঘুরেছে, হ্যাঁ ওটা আমার দরকার পড়েনি, ওটা আপনার দরকার পড়বে, আমার না। এটা কথা বলি, হাদিসটা বলি, রাবি হচ্ছেন আবু হুরায়রা, ভালো করে শুনুন। এটা প্রশ্ন করব ছোট্ট করে, উত্তরটা দিয়েন তো ভাই। আচ্ছা আপনারা বলেন তো, নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? এটা শুনি আপনাদের মুখ থেকে, জোরে করে বলে। হ্যাঁ, নিজের মালকে ভালোবাসেন। কত বিচক্ষণ মানুষ দেখেন। তো সাহাবীরা, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা বলতো তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? তখন সাহাবীরা এক চান্সে ওই লোকটার মতন উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে কেন ভালোবাসতে যাব? বিষ্ণু বলেন, না না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। তোমার নিজের মাল কোন কয়টি এটা তো জানো না, তোমার মাল কি কি আগে তো এটা তুমি জেনে নাও। তোমার মাল হলো তিনটি। কয়টি?
নিজের মাল তিনটি, গণেন মুখস্থ করেন, নিজের মাল তিনটি। এবার বিশ্বনবী সিরিয়াল দিলেন, এক, তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা পরনে পরে আছো ওটা তোমার, আর তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা করবে ওটা হচ্ছে তোমার। তিনটা হয়ে গেল। আচ্ছা বলেন, একটু খুলে বলি তো বুঝবেন, ভালো করে বুঝবেন। দুইটা জিনিস নষ্ট হবে, একটা জিনিস টিকবে, তিনটার মধ্যে দুটা ভ্যানিশ, শেষ, মাইনাস। যেমন আমি এখন বলছি খানা, আপনারা এদিকের লোক খানা বলেন কি খাওয়াটাকে? আরে ভাই খানাটা খেয়ে এলে বলেন কি বলেন আপনারা? বলেন, এটাকে বলি খানা, আপনাদের মুর্শিদাবাদ লোক খানা বলে। তো খানা খেলেন, খানা, তো এটা যতক্ষণ আপনি নিজের পেটে ঢুকালেন খানা, কিন্তু এর রেজাল্ট কি হবে? এখন হয়ে গেল ক্ষয় আকার তন্ত নয় আকার খানা, 5 ঘন্টা 6 ঘন্টা পর হয়ে যাবে পায়খানা। হবে কি হবে না? খানা থেকে হয়ে গেল পায়খানা, শেষ, মাইনাস, আপনার এই জিনিস টিকলো না। নাম্বার 2, আজকে আপনি পোশাকটা পরেছেন মার্কেট থেকে, নতুন দোকান থেকে কিনলেন নতুন পোশাক, এটা হলো নতুন, কিছুদিন পর এর নাম হবে পুরাতন, নতুন থেকে হবে পুরাতন, ছিঁড়ে যাবে, ভ্যানিশ হয়ে নষ্ট হয়ে যাবে, দুটা শেষ। কিন্তু 3 নাম্বার বন্ধুরে, 3 নাম্বার আপনার নিজের মাল কোনটা শুনেলেন? নিজের মাল হচ্ছে যেটা আপনি নিজের হাতে আল্লাহ রাস্তায় জমা করবেন, ওটা হচ্ছে আপনার মাল। এই মাল ধন ছিল তোমার দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার, বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন উপার্জন না রহি কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। আজ তুমি পরিতে ছোরে সমপসম, কালকে পরিতে হইবে মরণের কাফন। একা অন্ধকারে ছিলে মায়ের কুদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। শাহ সিকিন্দার বাচ্চা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে চুলে খাটলিতে করে দুই হাত ঝোলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে এ বাত। শাহ সিকিন্দার বাদশা এমনই এক ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। তার মানে মাল আপনার নয়, এগুলো হচ্ছে ওয়ারিসের মাল। সামান্য একটা কোচ উদাহরণ দিই, আপনি সামসি যাবেন, সামসিতে টিকিট কাটবেন কত দূর? তো মালদা, মালদার টিকিট ধরলেন 30 টাকা, 30 টাকা কাটবেন, আপনি মালদা ঢুকবেন।
ট্রেনটা যাবে শিয়ালদা কিংবা হাওড়া, এখন ট্রেনটা চলে গেল শিয়ালদার দিকে যাবে। এখন আপনি চাপলেন, টিকিট কাটলেন, একটা সিট পেলেন, সিটে বসলেন, সিটটা বসলেন কতক্ষণ পর্যন্ত? যত দূর মালদা যাবে তত দূর পর্যন্ত। আচ্ছা বলেন তো, আপনি যে সিটটা পেয়েছেন মালদা পর্যন্ত, কথাটা ভালো করে উত্তর দেন, আপনি যখন মালদা ঢুকলেন, সিটটাকে ছেড়ে দিয়ে নেমে গেলেন, আচ্ছা যে সিটটা খালি হলো ওই সিটটাতে কেউ বসবে কি বসবে না? হ্যাঁ, বসবে। তার মানে আপনাকে এখানে বুঝতে হবে, সিটটা আমার সিটটা ছিল মালদা পর্যন্ত। বন্ধুরে ঠিক তেমনি ভাবে আপনাকে যে আল্লাহ ধন সম্পদ দিয়েছে, এগুলো আপনার আয়ু পর্যন্ত কিছুক্ষণ পর্যন্ত আপনাকে দিয়েছে, এটা আপনার মাল নয়। আপনি মরে যান, আপনি মরে দেখেন আপনার মাল কিন্তু আর আপনার থাকবে না, অন্য কারো নামে ট্রান্সফার হবে। হবে কি হবে না? ছেলের নামে ট্রান্সফার হবে, আপনার ওগুলো মাল নয়। দেখেন মরার সাথে সাথে ট্রান্সফার হয়ে যাবে। এই জন্য আমি একটা কথা বারবার সব জায়গাতে বলতাম, যখন আপনি মরে যাবেন তখন আপনার ধন সম্পদ খাবে লোকে। কথাটা শুনেন, আপনি যেদিন মারা যাবেন সেদিন আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি ধন সম্পদ খাবে লোকে, আর যখন আপনাকে কবরে রাখা হবে তখন আপনার দেহটা খাবে পোকাতে। আবার রিপিট করছি, আপনি যখন মারা যাবেন আপনার ধন সম্পদ খাবে লোকে, আর যখন আপনাকে কবরে রাখা হবে তখন আপনার দেহটা খাবে পোকাতে। হতভাগা মুসলমান, নিজের টাকা কোথায় ব্যয় করতে হয় এটা পর্যন্ত আমরা জানলাম না। খালি বলছি বেটারাকে সব দিয়ে দেবো, এই কথাটা বারবার সব জায়গাতেই বলি, আজকেও আপনাদেরকে বলছি যে মেনের দিকে একজন ভাই 500 টাকা দিয়েছে, ভালো করে কান লাগান, গুরুত্বপূর্ণ শিক্ষা আছে। এতক্ষণ কোরআন হাদিস যাই শুনেন, বাস্তবতা শুনেন। একজন বাপ কত যে কৃপণ ছিল, ওকে আল্লাহ এত টাকা দিয়েছে, আমাদের এলাকার কথা বলছি, এত টাকা দিয়েছে ও তো টাকা ধন সম্পদ তো আল্লাহ রাস্তায় দিত না, মলবি দেখলে না ছিটকাতো, এ ঘুরিয়ে দিত, দিব না, এইরকম ধরনের লোক ছিল। ও যখন ছেলেরাকে গাড়ি বাড়ি সবকিছু করে দিয়ে যেদিন মারা যাচ্ছে, মারা গেল গেল গেল, বেটাকে ফের বুলেট গাড়ি গেলাও লিয়ে দিয়েছে। বুলেট গাড়ি বুঝেন, যে পালসার গাড়ি বুলেট গাড়ি যে আওয়াজ ভুম ভুম করে আওয়াজ হয়, ওই রকম গাড়ি ওরাকে লিয়ে দিয়েছে। গাড়ি যে লিয়ে দিয়েছে, মহিলা মহল থেকে 500 টাকা তার ছেলের জন্য দিচ্ছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আর এটা 30 টাকা নাকি 30 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ ছেলের জন্য দান দিয়েছেন, আল্লাহ আল্লাহ তুমি ছেলেকে আল্লাহ তুমি সুস্থ করে দাও রব্বুল আলামিন, আল্লাহ তার পরিবারকে সুস্থ করো, আল্লাহ ধৈর্য রাখার তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন। কথাটা বলি তো একটু শিক্ষা আছে কি, বাপ যখন মরে গেছে তো বেটারাকে একটাও ইমানদার মানে ভালো নয়, সব বাটপাট, ওরাও দান দিতে শিখেনি, দান দিতে শিখেনি। তখন কি করছে, বাপ মোরাকে খুব জোরে 2 থেকে 3 বছর হলো, এরকম 3 বছর হয়েছে। তো রাস্তার ধার, ঢালাই রাস্তা, পাশে কবর, বাপের কবর। কেমন জিন্দেগানি চলছে দেখেন, বাপের কবর দানও বাপও দেয়নি, বেটারাও দিতে শিখেনি। এত ছাম্মার চুল্লু হয়েছে, চুলগালা করেছে একদম বকরি মুত্তার মতন। বকরি মুত্তা চুল দেখেছে, বকরি মুত্তা পেশাব দেখেননি চটে, ওই রকমও চুল করেছে বেরাসের মতন। আর বাপ মরেছে, দোয়া করবে ঘোড়ার ডিম, ওর দোয়া নেবেন কি দোয়া, বাম দিকে ডান দিকে বিড়ি ধরেছে, বিড়িটা এমন করে ধরেছে, বাপ যে মরেছে একটু দোয়াটা করি আব্বা, 3 বছর হলো, কিন্তু না না বেঈমান কি করেছে, একটু সাইডে বেড়ি, সাইডে বাম দিকে কবর, বিড়িটা নিয়ে এমন টান মারছে, ওখানে গাড়ি আবার ওই কবরখানে আবার বিড়িটা ধরালছে ও রাস্তার পাশে, যে গিয়ারটা লাগাচ্ছে, গিয়ার লাগে এমন জোরে মেরেছে, ভুম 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 মারতে মারতে বেড়ি টানতে টানতে হাওয়া টেনিস পাড়ার বাপকে ছেড়ে হাঁটলো। তো হালাতটা কেমন হলো, বাপ যেমন বেটা তেমন, ভাবছে বেটাকে সবকিছু করে দিয়ে গেল। এটা বোকার পরিচয়। ছেলেদেরকে দেন, আমি মানা করবো না, দেন, দরকার আছে আপনার ছেলে কারো যেন দাঁড় দাঁড়ে হাত না পাতে, কিন্তু আপনি এত ধন সম্পদ আপনাকে আল্লাহ দিল, কিন্তু এরপরও আপনি আল্লাহ রাস্তায় দিচ্ছেন না। বুড়াতিকালে তখন বলবেন যে বেটা রে 500 টাকা দেখি তো বলবেন বেটা কি করবে টাকা নিয়ে তুমি যা ব্যবস্থা করবে। ইচ্ছা হবে যে 200 টাকা দিব মাদ্রাসাতে গেছি শেষ রাতে, 200 টাকা নেই, পকেটে হাতে রাখবেন পাবেন না। থাকতে গরু বাইনা হাল, তার দুঃখ সর্বনাশ, ওই রকমই হালাত হবে। এই জন্য বলছি যে নিজের হাতে দান করতে শিখুন। আপনার বলে নিজের মালকে ভালোবাসি, যদি নিজের মালকেই ভালোবাসেন তো নিজের মাল আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যেটা আপনি আল্লাহ রাস্তায় দিবেন ওটা আপনার নিজের মাল, বাকি দুনিয়ার ওগুলো আপনার নিজের মাল নয়, ওটা ওয়ারিসের মাল। দান দিতে শিখুন। এরকম কোন ব্যক্তি আছেন? এই শেষ মুহূর্তে অনেক বক্তাকে দিয়েছেন, আর আমি একজন ছোট নগণ্য একটা মানুষ হিসাবে আমি আপনাদের কাছে মুসাফির হিসাবে এসেছি এই মাদ্রাসার জন্য। 5000 টাকা দেনেওয়ালা একজন পাবো? 5000 দেনেওয়ালা একটা মাহফিল আয়োজন তো বিশাল বড়, কতটি দান হয়েছে, যথেষ্ট দান হয়েছে মনে হচ্ছে মোটামুটি, না অনেকে বাকি থেকে গেছেন। আর কমিটিগুলো কি সবাই দিয়ে গেছে যেগুলো দেওয়া? ও বাদরুজ্জামান নাদভী, মৌলানা বাদরুজ্জামান নাদভী তিনি করেছেন। তো ওই সময়গুলো আমরাকে দিতে হয়, তাহলে এগুলো একটু তীরে রস করে একটু বের করা যায়, তাছাড়া কি করে হবে শেষ রজনীতে। তো এরকম বলেন 5000 দেনেওয়ালা একটা লোক আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে 5000 টাকার আজকে আপনি পারবেন না ভাই। আর একটা কথা বলি, যদি আপনি দান দিতে না পারেন উঠবেন না, বসার চেষ্টা করবেন। কারণ সাহাবীদের বৈশিষ্ট্য ছিল না দিলে ওরা যেত না, বসে দোয়া করতো, আল্লাহ আমি পারি না তো অন্যজনকে দেওয়ার সুযোগ দাও। আর এটা মানুষের একটা চুলকানি, একটা একরকম অ্যালার্জি, দিব না তো আমি চলে যাই, এরকম করিয়েন না। আপনার মুখের দোয়াটা তো আছে যে আল্লাহ আমি পারছি না, আল্লাহ তুমি আমাকে অক্ষম করে দিয়েছো, খেতে পাই না আল্লাহ তিন বেলা, তো আমি পারি না, তো যে পারছে ওকে তুমি দেওয়ার তৌফিক দাও। এই দোয়াটা তো অন্তত করবেন আপনি। আল্লাহ রাসূল বেলাল আচ্ছা আচ্ছা, 5000 না পারবেন, 10, 20, 50, 100 নাকি 100 হবে না ইনশাআল্লাহ? সবাই 100 করে তো হবে ইনশাআল্লাহ, সবাই কেউ মাহরুম হবেন না। আমার হাতে দেখেন, শেষ মুসাফির শেষ ভালো যার, সব ভালো তার। আমি জানি আপনি মনে হয় দিয়েছেন 2000 5000, কিন্তু বেলালকে বলছেন বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো, অথচ বেলাল এত গরিব। তামসি থেকে একজন ভাই 1300 কোথায় গেল? ও 8 কহেন, আপনি 6 কহেন, আমি 11 ভেবেছি 3 ঘন্টা ধরে। ঠিক আছে, তো 1300 টাকা আছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা কালা বারাকাল্লাম। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, রব্বুল আলামিন রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। ভাই নেই বলেন না ভাই, হ্যাঁ বাবা মায়ের জন্য, বাবা মায়ের জন্য একজন ভাই 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। রব্বুল আলামিন মা বাপ আল্লাহ অনেক সন্তান কোথা ছিল, আল্লাহ আব্বা মায়ের কথা মনে করে মালিক রে তোমার এই মাদ্রাসায়, যে মাদ্রাসায় আল্লাহ তোমার কোরআন হাদিসের দার্স হয়, সেই মাদ্রাসায় আল্লাহ মা বাপের জন্য দিয়েছেন। আল্লাহ তুমি মা বাপকে ক্ষমা করে দাও, তার কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আমিন সুম্মা আমিন। বাবার জন্য একজন ভাই বাবার জন্য 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন আল্লাহ উনার আব্বাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। মা বাপের জন্য আল্লাহ একজন বাপজি দিয়েছেন, আল্লাহ আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ অন্ধকার কবর চলে গেছে, আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আমিন সুম্মা আমিন। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মা নেই যাহার, খিদমত মা বাবার। আর একজন ভাই 500 টাকা দিয়েছেন। আর একজন ভাই হাতের আঙুল থেকে আংটি খুলে আল্লাহ তোমার মাদ্রাসায় দিয়েছেন। আল্লাহ তুমি ভাই দানকে আল্লাহ তুমি কবুল করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তার ইমানকে তাজা করে দাও, আল্লাহ তার দিল গলিয়ে দিয়েছো। আল্লাহ সবাই হাতের আংটি খুলে নেন, আল্লাহ তোমাকে ভালোবেসে, তোমার দিন তোমার মাদ্রাসাকে ভালোবেসে আজকে প্রতিষ্ঠানে আল্লাহ নিজের আঙুল থেকে আল্লাহ আংটি খুলে দিয়েছেন। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি ভাইকে সুখী মতো রাখিও। আর একজন 200 টাকা, 200 টাকা বাবজি, 200, তাহলে আপনাকে দিতে হবে 300।
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। 300 দিলাম, আর একটু দিব। আল্লাহুম্মা সাল্লি, আমারই ভুল হয়েছে, দেখতে খুব বেশি করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বাপজি আল্লাহ তিনি 300 টাকা দিয়েছেন। আল্লাহ তেনার দান খেলা তুমি কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও। রব্বুল আলামিন যতদিন থাকবেন আল্লাহ তুমি উনাকে সহি সালামতে রাখিও। আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে। এক সেকেন্ডের সময় নাই তোর, এক সেকেন্ডের সময় নাই তোর, ছাড়বি সাধের দুনিয়া। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। দেন ভাই, আব্বার জন্য দেন, অন্তত মায়ের জন্য দেন। মা মারা গিয়েছে, আব্বা অসুস্থ আছেন, ছেলে অসুস্থ আছে, আপনার পরিবারে অভাব, আপনি দেন 10, 20, 100 যা আছে আপনি এই শেষ মুহূর্তে দেওয়ার চেষ্টা করুন। শেষ ভালো যার, সব ভালো তার। আপনি সবকিছু দিয়েছেন, দেখেন আল্লাহ রাস্তায় চেষ্টা করেন। আজকে আপনি আছেন, কালকে নাও থাকতে পারেন। এই তো খবর নিলাম পরশুদিনকে আমার শালা ভালো মানুষ, অ্যাক্সিডেন্ট হলো, এমন অবস্থা, পা পুরো ভেঙে ওই পার থেকে গাড়ি এসে মেরেছে। দুটা রাস্তা তো, ব্রিজে ভাবতে পারিনি কি থেকে কি হয়ে যায়। আল্লাহকে ভয় করুন। আর একজন ভাই 20 টাকা, একজন 100 টাকা, আর একজন ভাই 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা। ভাই আপনারা আর লেট না করে যদি দেন 10-20 টাকা ছটছট করে দিয়ে দেন।